হ্যালো লিসেনার, কথা না বাড়িয়ে সরাসরি ঘটনাতে চলে যাই। এই ঘটনাটি ঘটেছিল আমার এক নানা ভাইয়ের সাথে। নানা ভাই ছিলেন একজন রিক্সা চালক। তিনি বেশি টাকা আয়ের জন্য প্রতিদিন রাতে রিক্সা নিয়ে সারা রাত রিক্সা চালাতো। রাতে ভাড়া বেশি পাওয়া যেত, তাই সে রাতে বের হতো। নানা ভাই একদিন রাতে রিক্সা নিয়ে আমাদের শহর থেকে 5 থেকে 6 মাইল দূরে ভাড়া নিয়ে গেছিল। যখন সে ফিরে আসছিল তখন প্রায় রাত 2টা বা 3টা হবে। নানাভাই যে রাস্তা আসছিল সেটা ছিল মাটির কাঁচা রাস্তা। রাস্তার দুপাশে সারি সারি খেজুর গাছ, চারিদিকে সবকিছু যেন নিস্তব্ধ হয়ে আছে, কোথাও কোনো মানুষ নেই। নানাভাই তাই রিক্সার নিচে ঝুলিয়ে রাখা হারিকেনের আলো পথ চলছে। হঠাৎ পিছন থেকে কে যেন ডাক দিল, এই রিক্সা থামাও, আমাকে নিয়ে যাও। নানাভাই রিক্সা থামিয়ে পিছনে তাকিয়ে দেখে এক সাদা লম্বা জুব্বাওয়ালা তার দিকে আসছে। নানাভাইয়ের সামনে এসে জিজ্ঞাসা করলো, ভাই, সামনে একটি কবরস্থান আছে, আমি সেই কবরস্থানের খাদেম, আমাকে যদি ওই কবরস্থানের গেটে নিয়ে গেলে আমার খুব উপকার হতো। নানাভাই লোকটির দিকে ভালো করে তাকিয়ে দেখল, সুন্দর চেহারার মুখ, সাদা লম্বা দাড়ি, হয়তো কোনো আল্লাহওয়ালা হবে। তাই সে তাকে রিক্সা উঠতে বলল। লোকটি রিক্সা ওঠার পর নানাভাই তাকে বলল, ভাড়া কিন্তু ডাবল দিতে হবে। তখন লোকটি কোনো কথা না বলে চুপ করে রইল। যতক্ষণ পর্যন্ত কবরস্থানের গেট না পেল, লোকটি নানা ভাইয়ের সাথে একটিও কথা বলেনি। কবরস্থানের গেটে আসলে লোকটি নানা ভাইকে বলল, তুমি এখানে দাঁড়াও, আমি এখানে আসছি। তাই বলে সে কবরস্থানের ভিতর চলে গেল। কিছুক্ষণ পর একটা বস্তায় কি যেন নিয়ে ফিরে এলো। নানা ভাইকে বলল, তুমি আমাকে যেখান থেকে নিয়ে এসেছো সেখানে রেখে আসো। অনেক রাত হয়েছিল, তাই নানাভাই লোকটিকে বলল, আমি আর যাব না, আমি বাড়িতে যাব, আমার ভাড়া দিয়ে দেন। তখন লোকটি একটু যেন রেগে গিয়ে বলল, তুমি চলো, আমি তোমাকে অনেক মূল্যবান কিছু দেব। তাই বলে লোকটি নানাভাইয়ের হাতে কয়েকটি সোনার কয়েন দিয়ে বলল, এটা নাও, পরে আরো পাবে। আরো চলার পথে পিছনে একবার ও তাকাবে না, তাহলে তুমি ক্ষতি হবে। নানাভাই কিছুটা মনের মধ্যে ভয় অনুভব করতে লাগলো। তারপর নির্ভয় হয়ে লোকটিকে রিক্সা বসিয়ে গন্তব্যস্থানে যেতে লাগলো। কিছু দূর যেতে না যেতেই নানাভাই তার পিছন থেকে একটা অদ্ভুত শব্দ শুনতে পেল। মনে হলো কেউ যেন পিছনে বসে কিছু খাচ্ছে। সেই আওয়াজটাও অন্যরকম, নরম হাড় চিবালে যেমন শব্দ হয়, কর্মর কর্মর কর্মর।
এমন একটা আওয়াজ নানাভাই অনেকক্ষণ শুনতে পেল। অনেকক্ষণ ধরে নানাভাই শব্দটা শুনছে, তাই পিছনে কি হচ্ছে দেখার জন্য তার মন ব্যাকুল হয়ে পড়ল। তখন নানাভাই লোকটির নিষেধ করা কথাটি ভুলে গেল। নিজকে সামলে ভয়ে ভয়ে সে পিছনের দিকে তাকিয়ে দেখল কি ভয়ঙ্কর দৃশ্য। তার পিছনে বসা লোকটি আসলে মানুষ নয়, সে একটি ছোট বাচ্চাকে চিবিয়ে খাচ্ছে। এমন এক ভয়ঙ্কর দৃশ্য যেটা চোখে দেখার নয়। হঠাৎ লোকটি যখন বুঝতে পারল নানাভাই তার বাচ্চা খাওয়া দেখে ফেলছে, সে এমন ভয়ঙ্কর রূপ ধারণ করলো যা দেখে নানাভাই ওই জায়গাতে ভয় পেয়ে অজ্ঞান হয়ে পড়ে থাকে। রাত শেষ হলে ওই এলাকার কিছু মানুষ নানাভাইকে হসপিটালে ভর্তি করে খোঁজ নিয়ে আমাদেরকে জানায়, কিন্তু এর কিছুদিন পর নানাভাই মৃত্যুবরণ করে। আর ওই লোকটির দেওয়া সোনার মোহর আর কোথায় খুঁজে পাওয়া যায়নি। এই ঘটনাটি নানাভাই তার স্ত্রীর মানে আমার নানিকে মরে যাওয়ার কিছুদিন আগে বলে, আর সেই ঘটনাটি আজকে আপনাদের কাছে শোনালাম।